হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। Shibanch vlogs-এ সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে পুরীর সেকেন্ড দিন আমরা বেরিয়ে পড়েছি। আজকে ঘুরতে যাব অনেক জায়গায়, উদয়গিরি, খণ্ডগিরি, সূর্যালোকে কি সূর্য মন্দির, তারপরে আরও কোথায় নন্দনকানন।
নন্দনকানন।
চলো যাই তাহলে, বেরিয়ে পড়েছি, গাড়ি চলে আসবে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে আমাদের শিবাংশ রেডি হয়ে গেছে, একদম হিরো হিরো সেজে গেছে। চলো আমরা সবাই বেরিয়ে পড়েছি, এবার গাড়ি আসবে, গাড়িতে আসতে যেতে যেতে কথা হবে। চলো যাই, টাটা।
এখানে তুমি বাবাকে সামনে থাকবে, সামনে কোথায় থাকবে?
आप सामने बैठ जाइए, आप सामने बैठे, मैं जो बोलेगा उनको समझ।
সামনে।
उसके बाद
पहले हाँ हम तो ये ये जो बीच है वो उसका नाम क्या है?
चंद्रभागा कोणार्क टेम्पल, कोणार्क टेम्पल।
चंद्रभागा। चंद्रभागा कोणार्क टेम्पल। अच्छा, चंद्रभागा म्यूजियम था। আচ্ছা ঠিক আছে।
যাচ্ছি আমরা এখন, ভীষণ দারুণ জায়গা। কোথায় আসলাম?
এটা ওই এতে ওই যেতে যেতে একটু তেল ভরা হচ্ছে, তেল ট্যাঙ্কি। চলো
তেল ভরা হচ্ছে, আর এদিকে হচ্ছে আমরা আমাদেরও একটু তেল আর কি, চা পানি একটু টিফিন করার। এই যে একটু চা দোকানে ব্রেক, আর ড্রাইভার গেছে তেল ভরতে গাড়ির। চলো যাই। চাটা খাবো না,
চা খাবেন? মা খাবে, চলো।
না মা খাবে।
বলছি তুমি একটু চা বিস্কুট খাবে? বাবা তুমি কি নেবে?
এখন কটা বাজে গো?
হ্যাঁ
কটা বাজে? কটা বাজে?
এখন বাজে দেখো, এখন কটা বাজে? ওই
এখন যাবে না,
সাড়ে আটটা। এখন সাড়ে আটটা বাজে। আসো আসো সোনা, ওকে
এসো পাপা,
এই রোড থেকে।
নিয়ে পালিয়ে যাবে।
টুপিটা পরে দাও।
আমরা আসি। ও খুলে দিল তো।
চলো এসো।
চন্দ্রভাগা ব্রিজে।
দাঁড়াও, রোড দেখে ধরে
চলো
না তোমা এসো এসো।
দাঁড়াও।
গাড়ি আসছে, আসো।
তো আমরা এখানে পৌঁছে গেছি চন্দ্রভাগা ব্রিজে। আর এখানে ব্রিজের দৃশ্যটা দারুণ সুন্দর ছিল, দারুণ সুন্দর, <clears throat> মানে এটা একটা সৌন্দর্য প্রাকৃতিক দৃশ্য। তো আমি তো প্রথমবার গিয়েছি, গিয়েই এত ভীষণ ভালো লেগেছে। তো এখানে বেশিক্ষণ আমরা ওয়েট করিনি, আর তো কারণ হচ্ছে আমাদের আরও অনেক দূরে যেতে হবে, নন্দনকানন যাব বলে। তো জানি না এখনও অনেক টাইম লাগবে, আমরা তো সকাল সাতটায় বেরিয়েছিলাম। তো এই দেখো ব্রিজের কাছে চলে আসছি, আর দারুণ সুন্দর প্লেস, মানে গিয়েছি যখন মনে হচ্ছিলো না এখানেই অনেকটা টাইম স্পেন্ড করি, কিন্তু টাইম খুব কম আছে, একই দিনে অনেকটা মানে দূর যেতে হবে। তো যেতেই আমাদের তিন ঘন্টা লাগবে, তো তাই জন্য এখানে আর বেশিক্ষণ দাঁড়ালাম না, ওয়েট করলাম না, কিন্তু চারদিকটা দেখাচ্ছি, এত সুন্দর লাগছে। আর পুরো সবুজ দল, সবুজ কালারের জল, আর হালকা ঢেউ, আর হালকা ঠান্ডা হাওয়া, আর সুন্দর লাগছে। মা বাবাও আসছে সাথে। তো দেখো এখানের কিছু, সামনে যাচ্ছি, গিয়ে দেখাবো এখানে ঢেউগুলো খুব সুন্দর, মানে ভীষণই পরিষ্কার জল, দেখে মনে হচ্ছে যেন এটা খাওয়াও যাবে। তো তোমরাও দেখতে থাকো, ভালো লাগবে অবশ্যই।
চলো ব্রিজটাই ঘোরা হয়ে গেছে, এবার যাবো গাড়িতে আবার কোথায়?
কোনারক
কোণারক যাবো। খুব সুন্দর কিন্তু এখানে পুরীর ব্রিজের থেকে এখানটা বেশি ভালো লাগছে।
ছোট বাচ্চাদের রাইড করতে পারবে এখানে।
হ্যাঁ হ্যাঁ এইখানে তো আমরা আসছি এখন কোথায়?
কোনারক টেম্পল।
চলো কোণারকে আসছি। আর এখানে তো অনেক কিছু জিনিস শপিং করার, আমার ইচ্ছে হচ্ছে শুধু কেনার। কিনবো কালকে, কিনবো পুরীতে কিনবো সব কিছু একদম, যা পয়সা নিয়ে আসছি কালকে সব কিনে ঘর যাবো। চলো এখানে সবাই একটু টিফিন টিফিনও করবে হয়তো। আর এখানে তো দমে কাজু বাদাম দেখছি প্রচুর। ফ
হ্যাঁ
হ্যাঁ জলদি পড়া।
তো আমরা সূর্য মন্দিরে চলে আসছি, এই দেখো। আর এখানে বাইরের চারিদিকে প্রচুর মেলা বসেছে, অনেক দোকান কারণ। তো আমরা ভেতরে ঢুকে যাচ্ছি, তো ভেতরে দেখি কীরকম কী। তো খুব বেশি ভিড় হলে আমরা ভেতরে ঢুকবো না। তো এখন দেখতে পাচ্ছি ভীষণই ভিড়, ভীষণই অনেক লোকজন। তো আগে চলো দেখি কীরকম কী হয়, কারণ আমাদের হাতে টাইম খুবই কম আছে, তাই বেশি ভেতরে তো যাব না। বেশি ভিড় হলে লাইন থাকলে তো আমরা ভাবছি ভেতরে যাব না, ওখান থেকেই একটু বাইরে থেকে দেখে চলে আসব। তো ওই যে দূরের মন্দিরটা, ওইটাই হচ্ছে যাওয়ার কথা, কিন্তু বাবা মা বলছে না আর যাবে না, তো আমরা এখান থেকে চলে যাচ্ছি বাইরের দিকে।
তো আমরা নন্দনকানন যাচ্ছিলাম, হঠাৎ করে রাস্তায় হচ্ছে টায়ারে হচ্ছে একটা রড ঢুকে গেছে, তো গাড়িটা সারানো চলছে, আছে গাড়ি সারানো চলছে। তো এখনও এক ঘন্টা দেড় ঘন্টা, এক ঘন্টার একটু বেশি লাগবে, দেড় ঘন্টার একটু কম, এক ঘন্টা দশ পনেরো মিনিট লাগবে এখনও যেতে। এখন এগারোটা বাজে। এতে নন্দনকাননে যেতে গিয়ে দেখা হবে। চলো টাটা।
তো ফাইনালি চলে আসছি আমি নন্দনকাননে। তো এই আমার অবস্থা দেখো। আর এখানে একটা মানে নন্দনকাননের আগে দু মিনিট আগে একটা হোটেল ছিল, যেখানে আমরা একটু হচ্ছে ভাত খেয়ে নেব। তো অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো তারপরে এখানে এই যে হোটেলে খেতে বসে গেছি, খাওয়া দাওয়া করে তারপরে আমরা যাব। তো মেনু কার্ড চলে আসছে আর জল চলে আসছে, তো এনে অর্ডার দিচ্ছে। তো ভাত খাবো প্লেন, আমি তো ভাত খাবো মানে সবজি ভাত, আর ওরা মাছ ভাত খাবে। তো খেয়ে দিয়ে সোজা যাব নন্দনকাননে।
চলো ফাইনালি পৌঁছে গেছি নন্দনকাননে, এবার ঢুকবো ভেতরে। আরে বাপরে কি ভিড়, কি লাইন! এই যে নন্দনকানন, প্রচুর তো ভিড়। খাওয়া দাওয়া করে হোটেলে খাওয়া দাওয়া করেই ঢুকেছি সামনে। চলো ভেতরে ঢুকি, তারপরে দেখাবো। বাবুর হাতটা ধরো।
এখানে তো খাবার টাবার নিয়ে ঢুকতে যাচ্ছে দিচ্ছে গো।
কোথায়?
এই তো সব চিকচিকে প্যাকেটে প্যাকেটে সব খাচ্ছে। তুমি একটু কিছু নিয়ে আসোনি কেন?
আজকে কিনে নেবো চলো।
আরে না না, সেটা বলছি না।
আরে ওই ওইখানে ওইখানে গেট আছে, চলো ওখানে গেট, ওখানে হয়তো আটকে আছে।
তো ফাইনালি আমরা নন্দনকাননে ঢুকে পড়েছি। আর এখানেই প্রথমে হনুমানের দর্শন পেলাম। তো এদিক ওদিক হনুমান না বাঁদর, ও যাই হোক হবে। তো এখানে দেখলাম। আর এখানে সব ম্যাপ করা আছে, কোন দিকে কোন জানোয়ার আছে, মানে জীবজন্তু আছে আর কি, জানোয়ার বলছি, জীবজন্তু আছে, তো সেটাই আর কি। আর এটা একটা বিড়াল না কি কিছু বুঝতে পারছি না, অনেক দূরে দূরে সব একটা একটা। আর এখানে দেখো ভাল্লুক এসেছে। তো একটু একটু করে দেখেছি, তো খুব বেশি আমরা ঘুরতে পারিনি, কারণ টাইমও খুব কম ছিল আর আমাদের হাঁটারও খুব শক্তি কম ছিল। তো আমরা খুব অল্পই জীবজন্তু দেখেছি। তো তার মধ্যে ভাল্লুকটা ভীষণ ভালো লেগেছে, আর যেগুলো দেখেছি খুবই সুন্দর ছিল। তারপরে এখানে ছিল বাঘ, তো অনেকটা দূরে ছিল কিন্তু বাঘগুলো বেশ বড় ছিল। এই দেখো চিতাবাঘ যাচ্ছে। তো চিতাবাঘ আর সব চারিদিকে ম্যাপ করা আছে, কোনো অসুবিধা হবে না, কোন দিকে কোন জীবজন্তু আছে সবটাই তোমরা ম্যাপ দেখে দেখে যেতে পারবে। তো এটা একটা ভীষণ ভালো জিনিস। আর কেউ যদি হাঁটতে না পারে তাহলে তাদের জন্য গাড়ির ব্যবস্থা আছে, গাড়িতে করেও ঘুরতে পারো। আর সেটা তো তারপরেই এখানে হচ্ছে সাদা বাঘ দেখলাম শুয়ে আছে অনেকটা দূরে। তো ক্যামেরাটাকে ধরার চেষ্টা করছি, আর একটা বাঘ হেঁটে আসছে, রয়্যাল বেঙ্গল টাইগার হেঁটে আসছে, ওনার কাছে আসবে হয়তো। তো দেখি কি করে। তো মোটামুটি কিছু কিছু আমরা পশু জন্তু দেখেছি, তারপরে বাড়ি চলে আসছি, খুব বেশি দেখতে পারিনি, কারণ আর শরীরও ভীষণ টায়ার্ড হয়ে গেছিলো আর অনেকটা দেরি হয়ে গেছিলো গাড়ি খারাপ হয়ে যাওয়ার জন্য। তো এই দেখো একটা ওপরে কিন্তু সাদা বাঘ আছে আর নিচে হলদে বাঘ আছে। তো ওই বাঘটা ওপরে উঠবে মনে হয়। তো হচ্ছে এই নন্দনকাননটা ঘুরেও বেশ ভালো লাগলো, যতটুকু দেখেছি ভীষণ ভালো লেগেছে। আর ভীষণ কিন্তু হাঁটতে হয়, আমরা কিন্তু গাড়ি নিইনি, তো গাড়িতে করে গেলে কি দূর থেকে একটুখানি দেখি দেখি চলে গেল, কিন্তু হেঁটে হেঁটে একটু টাইম স্পেন্ড করা যায়। কিন্তু আমাদের আর পায়ের জোর।
তো এখানে দেখলাম বাঘ অনেক জায়গায় আছে। এই দেখো এখানেও আবার একটা বাঘ হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছে, একটা খালের মতন গড়া আছে, সেখান দিয়েই বাঘ হেঁটে হেঁটে যাচ্ছে। তো আমরা কিছুটা ভিডিও নিতে চেয়ে নেওয়ার চেষ্টা করলাম। এই দেখো, এই দেখো দূরে, এখানে জল নেই, আগে হয়তো অন্য কিছু থাকতো, এখন বাঘ আছে। তো এই দেখো একা একাই হাঁটছে, তারপরে ওপরের দিকে উঠে গেল। তো বেশিক্ষণ আর ভিডিও নিতে পারছি না, অনেকটা দূরে, অনেকটাই দূরে, জুম করে নিয়েছি। তারপরে এখান থেকে আমরা চলে গেলাম একদম কুমিরের কাছে। এই দেখো কত কুমির শুয়ে পড়ে আছে একসঙ্গে, হ্যাঁ ভীষণ ভালো লাগছে কুমিরগুলোকে। আর আর দেখো দূরে কি বড় বড় কুমির একদম চুপচাপ শুয়ে আছে। আর এখানটা দেখো লাট শুয়ে আছে, এক লাট একদম। তো কুমিরগুলো দেখার পরে এই দেখো কুমির, মানে সুন্দর সুন্দর কুমির, মানে ওখানে যদি কেউ পড়ে যায় তার আর বেঁচে ফেরার কোনো চাহিদা নেই। তারপরে তো আমার বাবু হাঁটতে পারেনি, দাদুর কাঁধে উঠে পড়েছে, কাঁধে উঠে ও হাঁটছে, মানে একদম আমরাই বড়রা হাঁটতে পারিনি। তারপরে এখানে জলহস্তিতে দেখো, জলহস্তির কাছে চলে আসছি, জলে বসে আছে, কেউ আড়াই আছে, আর জলেও দুটো ছিল। আর তারপরে এখানে হচ্ছে হরিণ, অনেক হরিণ এখানে, একটা হরিণ ওইখানে অনেক দূরে দূরে হরিণ আছে। তো এই টুকটাক এরকম একটু একটু দেখে দেখে গেলাম।
হরিণের পাল,
এই দেখো, এসো।
প্রচুর হরিণ। আরে বাবা,
এক পাল হরিণ, ভালো লাগছে দারুণ।
তারপরে এই যে উট পাখির কাছে আসলাম, একটা উট পাখি দেখছি চড়ছে, এদিক ওদিক ঘুরছে একাই। তো খুব বেশি আমরা তো আগেই বলেছি দেখতে পাইনি, তোমরাও দেখে নাও।
নন্দনকানন থেকে বেরিয়ে এবার ধবলগিরি খণ্ডগিরির দিকে যাচ্ছি।
তো ফাইনালি আমরা চলে আসছি ধবলগিরি খণ্ড ধবলগিরিতে। তো সব তিনটে যে পাহাড় আছে, ধবলগিরি, খণ্ডগিরি আর একটা জানি না, তো সব জায়গায় যেতে পারিনি টাইমের অভাবে। তো আমরা এখানটায় চলে আসছি। এখানটা কিন্তু পাহাড়ের ওপরে উঠে পড়েছি, আর উঠে আমি এই যে ভিডিওটা বানাচ্ছি। আর এবারে হচ্ছে মন্দিরে উঠবো।
তো চলো তোমরাও সাথে চলো। খুব সুন্দর কিন্তু প্লেসটা দেখলাম। তো আমরা নন্দনকাননে অনেকটা টাইম স্পেন্ড করেছি, সেরকম কোনো জীবজন্তু দেখা পাইনি। তো এসে গেছি ধবলগিরিতে। তো চলো ওপরের দিকে ওঠা যাক, উঠলে দেখতে পাবে খুব সুন্দর একটা প্লেস। তো এখানে এই যে বাবু, আমি আর ওর পাপা তিনজনে উঠে পড়ছি এখন। তো এখানে উঠে এখানটায় একটু চারিদিকটা ঘুরে তারপরে আমরা সোজা চলে যাব বাড়ির দিকে। তো আর কোথাও আজকে ঘুরবো না, সন্ধে প্রায় হয়ে গেছে। তো এখন প্রায় চারটে সাড়ে চারটে বেজে গেছে, আবার বাড়িও ফিরতে হবে, এখনও তিন ঘন্টা লাগবে বাড়ি যেতে। তো আর কোথাও যাব না। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবে। খুবই কম অল্প সময়ে অল্প কিছু একটু একটু করে দেখিয়েছি, সব কিছু ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হয়নি। তো যতটুকু পেরেছি দেখেছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবে। নতুন চ্যানেল খুলেছি, ভালো লাগলে অবশ্যই তোমরা সাপোর্ট করবে। তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এতটাই। নেক্সট ভিডিও দেখার জন্য ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকুন, টাটা।